প্রিয় ভিউয়ার্স, এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও পনেরোই আগস্ট বাংলাদেশে ফিরছেন। এটা শুধু আমার কথাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে কল করে জানিয়ে দিয়েছেন এবং এই গোপন কলটি ফাঁস হয়ে যায়। আজকের এই ভিডিওটা আমি অনেক যাচাই বাছাই করে তারপর আপলোড করছি, তাই আপনি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলুন কল রেকর্ডটি শুনে আসি।
আপনি ভালো আছেন আপা?
পনেরো তারিখে পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আস করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা।
বেশি হই করে না, সোজা ঢাকায় এসে ঠিক আছে,
জি আপা। জি জি আপা।
তো সবাই মালা দেবো আর তোমার ইয়ে করবো, সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে,
জি আপা। জি আপা।
সেখান থেকে বড় শব্দ যত লোক
জি আপা। জি
আগে বলে দেবেন তোমরা চেয়েছে পৌঁছাতে,
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাচ্ছে, তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা। জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মতো সব চলে যাবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে যেন বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়, থানা নাই, থানা পুলিশ সব নাই।
জি আপা। ওরা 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 ছিল না, ওরা ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসির ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু করতেছি আপা।
আশা করছি কল রেকর্ডটি শুনে আসছেন, কিন্তু কল রেকর্ডটি শুনে আপনার কি মনে হলো? কল রেকর্ডটা কি ফেক? তা যাচাই করতে আসুন আরেকটা ভিডিও ক্লিপ দেখে এসে, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাব।
ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। দশ আগস্ট আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে পাঠানো এক বার্তায় তিনি বলেন, আমি যদি সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। পাঠানো বার্তাটি ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টে নজর এসেছে। বাংলাদেশে রাজনৈতিক সংকটের পিছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন, তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দেওয়ার বিনিময়ে তিনি সহজে ক্ষমতায় আসতে পারবেন। শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছেন।
দ্য প্রিন্টকে শেখ হাসিনা বলেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য আমি পদত্যাগ করেছি। তারা শিক্ষার্থী লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তা হতে দেইনি। শেখ হাসিনা আরও বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো, আরও অনেক সম্পদহানি হতো। বার্তায় শেখ হাসিনা দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি, আমি নিজ থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবারই উঠে দাঁড়িয়েছে।
আশা করছি পুরো ভিডিওটি দেখে আপনি ক্লিয়ার হয়ে গেছেন এবং আপনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে দেখতে চান কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।